আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আপনাদের পছন্দের গাড়ি, আপনাদের মানসম্মত গাড়ি, আপনাদের জন্যই গাড়ি, হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি, ছোটো গাড়ি, ছোটো ইঞ্জিন, চার সিলিন্ডারের গাড়ি। আসলে হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আমাদেরকে টয়োটা কোম্পানি ইয়ারিস গাড়ি দেখান, হুন্ডাই কোম্পানির অ্যাকসেন্ট গাড়ি দেখান, আমরা তলবের কাজ করব, শহরভিত্তিক গাড়িটা চালাবো, আমাদেরকে একটা ছোটো গাড়ি দেন যাতে তেলে সাশ্রয় আমাদের। এই জন্য ভিডিওটা করলাম আপনাদের জন্য। এবং আমি সবসময় চিন্তা করি ভালো মানের গাড়ি নিয়ে আসবো, মানসম্মত গাড়ি, যে গাড়ি দিয়ে আপনি আলহামদুলিল্লাহ সচ্ছলভাবে আপনার ফ্যামিলির চাকা সচ্ছল করার জন্য চালালে গাড়িটা ইনকাম করতে পারবেন, সেই ধরনের গাড়ি নিয়ে আসে আপনাদের সামনে। হ্যাঁ ভাই, এই গাড়িটা আমি দেখছি, সব কিছু বুঝছি, বুঝার পরে ভিডিওটা করছি। বাস আমি কম্পিউটার ফার্স্ট ছাড়া সব কিছু করা হয়েছে গাড়িটার, আলহামদুলিল্লাহ ভালো মানে দেখে নিয়ে আসছি। ভালো জিনিস কত সব জায়গায় দিতে হবে, তবে এই গাড়িটার দাম তো একটু সামনে স্যালাড বেশি। এই কারণটা গাড়িটার white colour, engine gear chassis কোনো আঘাত নাই, মাইন নাই, খোলা নাই, কোনো লাহাম নাই, এয়ার ব্যাগ দোনোটাই সেলিম আছে। এই কারণে আপনাদের সামনে এটা একটু বেশি। ভিডিওটা বুঝে দেখবেন, ভিডিওটা টেনে দেখবেন না, ভালো করে বুঝবেন, তারপর ভিডিওতে দেখবেন। আমার নাম্বার দেওয়া আছে, নাম্বার না হলে আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে যায় আমাকে নক করেন, কথা বলেন, ফোন দেন, কোনো সমস্যা না। যদি আমি না ধরতে পারি পরবর্তী আমি ব্যাক করতে পারবো, উত্তর দিতে পারবো। ভাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বন্ধ করে রাখছি, কারণ সবাই আমাকে হোয়াটসঅ্যাপে কল দেয়, ভাই হোয়াটসঅ্যাপ কথা বোঝা যাচ্ছে না, তাই আমি হোয়াটসঅ্যাপ বন্ধ করে ফেসবুক খুলে রাখছি আপনাদের জন্য মেসেঞ্জার, আপনি আমার সাথে শেয়ার করেন যা কিছু আছে। হ্যাঁ ভাইয়া, এখন আপনাদেরকে দেখাবো কালারটা কি, গাড়িটা কি। দেখেন কালারটা প্রথম হোয়াইট কালার, হ্যাঁ হোয়াইট কালার দেখেন, হুম রিংগুলা সাইরোটা অ্যালুমিনিয়ামের, মডেল দুই হাজার চোদ্দো মডেল ভাইয়া। হ্যাঁ ভাইয়া, অনেক ভাই চোদ্দো মডেল গাড়ির উপর ফেভারিট বা পছন্দ করে। দেখেন আপনারা দেখে নেবেন কোথায় মাইর আছে কিনা, কোথায় কিছু আছে কিনা। হ্যাঁ ব্যাগডালা খুলছে ভাই, দেখেন আপনারা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এখন অরিজিনাল মাজন সেনিকন এখনও দেওয়া আছে, এখন পিছে কোনো আঘাত নেই, মডেল চোদ্দো। কিন্তু দেখেন এই নাটটা দেখেন, এইটা দেখলে বুঝতে পারবেন। দেখেন এরপর দেখেন এই বিটগুলো দেখেন আপনারা, বিটগুলো দেখেন কোনো ফাটা টুটা বা কোনো ওয়ার্লিং বা কোনো কিছু আছে কিনা। কেন বলছি ভাই, ভালো জিনিসের কত সব জায়গায় আছে। এই দেখেন ভিতরে দেখেন স্প্রে চাক্কাও আছে। অ্যালুমিনিয়াম সাইডটা রিংয়ের দাম সর্বনিম্ন বারোশো রিয়াল, তিনশো রিয়াল করে নিল বারোশো রিয়াল ভাইয়া। এই যে দেখেন দূর থেকে দেখাচ্ছি, দেখে নেন। অটোমেটিক গাড়ি দেখেন আপনারা, ভিতরে দেখেন, যার গাড়ি সে অনেক শৌখিনতা ছিল, যত্ন করে ড্রাইভটা করছেন।
ভাই একটু ইঞ্জিনটা আমাদেরকে একটু দেখাবেন ভাইয়া। এই দেখেন ফার্স্ট রেডি আছে। এই যে দেখেন সামনে দেখেন বিটটা দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে এটা দেখেন, এটা ফিনিশ হয়ে, এই যে দেখতে পাচ্ছেন, এটা ফিনিশ হয়ে যাবে। হ্যাঁ এই দেখেন বানারটা, আপনার বর্ডারটা দেখেন, এই যে বর্ডারটা এখনো নাট তো খোলা হয়নি, কালারটা এবং সব কিছু। এই যে দেখেন বর্ডারটা এই জায়গা কতটুকু লাগছে, এই সামান্য একটু আঘাত, আর কোথাও কোনো আঘাত চিহ্ন দেখেন আপনার পুরা বডিতে বর্ডারটাও কালা আছে। হুম এই দেখেন মাশাআল্লাহ ইঞ্জিনের সাউন্ড দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, হুম এই দেখেন সিবিটি ইঞ্জিন, এই দেখেন, এই দেখেন আপনারা, এই এই এইটার কারণে মানুষের সবচেয়ে বেশি এই গিয়ার, এই গিয়ারের দাম কম। এই দেখছেন, আলাদাভাবে বুঝে নেন। এই দেখেন, হুম আর চোদ্দ মডেল গাড়ি সব জায়গায় দাম বেশি। হ্যাঁ ভাই এখন আসেন ভিতরে দেখা আপনাদেরকে একদম। এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ। হুম এই দেখেন অটোমেটিক গ্লাস অটো। এই যে দেখেন চলছে কতটা, আপনারা দেখেন, আমি বলবো না কিছু। এয়ার ব্যাগ সেলিম, দোনোটা এয়ার ব্যাগ সেলিম। হুম এই চোদ্দ মডেল দেখেন, চোদ্দ মডেল জুন মাসে আসছে, চোদ্দ মডেল এটা। হ্যাঁ যাকে দেখছেন। হ্যাঁ ভাইয়া গাড়িটার দামটা আসছে বিশ হাজার রিয়াল, দামটা আসছে বিশ হাজার রিয়াল। তবে আপনারা মনে রাখবেন, ভালো মানের জিনিস কিনবেন, পয়সা দিয়ে কিনবেন, কাজ কার্যকরী হবে, সানায় ধরতে হবে না, ওয়ার্কশপে মেকারের কাছে ধরতে হবে না, বাকিটুকু আপনার নসিব। তো আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনার ভিডিও দেখেন, টেনে দেখবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা যদি প্রয়োজন হয় অল সাবস্ক্রাইব করলে আমার সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। বিদায় নিচ্ছি না, আবারও আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। এখানে বিদায় নিলাম, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।